Hello friends, welcome back to your channel English Text Analyst. Friends, আজকে আমরা ব্লসম থেকে আমরা আরও একটা নতুন চ্যাপ্টার পড়তে চলেছি। Page number 53, lesson 6, The Sea, সমুদ্র, রিটেন বাই James Reeves. আমরা সকলেই সমুদ্রে বেড়াতে যাই, সবাই সমুদ্র দেখেছি, কিন্তু সমুদ্রকে নিয়ে একটা অসাধারণ কবিতা তো দূরস্থ, চার লাইনের একটা কবিতাও আমরা লিখে দেখাতে পারি না। কিন্তু একটা সমুদ্রকে ক্লোজলি অবজার্ভ করে কবি রিভস আমাদেরকে এক অসাধারণ একটা কবিতা উপহার দিয়েছেন। আমরা পড়লে বুঝতে পারবো, হ্যাঁ তো, সত্যি তো, ঠিক তো, এরকম মনে হয়, ওরকম মনে হয়, কিন্তু আমাদের মনে সেটা কখনো গ্রো করে না যে সমুদ্রকে তো আমরা এইরকম ভাবে ভাবিনি। এরই জন্য আমাদের সঙ্গে কবিদের একটা পার্থক্য এখানেই তৈরি হয়ে যায়। আমরা টেক্সটটা পড়ব। Before going through the text, we should know the life and works of James Reeves. James Reeves was born in 1909 and he breathed his last in 1978, was a British author, principally known for his poetry. ছিলেন একজন ব্রিটিশ লেখক, প্রধানত পরিচিত তার কবিতার জন্য। প্লেজ, নাটক, and contributions to children's literature, এবং শিশু সাহিত্যে তার অবদানের কারণে তিনি আমাদের কাছে আরও বেশি করে জনপ্রিয়। His books include anthologies, তার বইয়ের মধ্যে রয়েছে অ্যান্থোলজিজ, সংহিতা বা সংকলন, for both adults and children, উভয় প্রাপ্তবয়স্ক এবং শিশুদের জন্য বা বাচ্চাদের জন্য। He was also well known as a literary critic, তিনি আরও সব থেকে বেশি করে পরিচিত সাহিত্য সমালোচক হিসেবে, অ্যান্ড ব্রডকাস্টার। ব্রডকাস্টার মানে এখানে আমরা ধরে নেব যে তিনি রেডিওর ঘোষক ছিলেন বা রেডিওতে তিনি কাজ করতেন। এখানে দুটো কোয়েশ্চেন দিয়েছে, একটুখানি দেখে নাও। With which water body can you associate the following visual images?
কোন সেই জলজ উপাদানের সঙ্গে তুমি সংযুক্ত করতে পারবে নিচের এই ভিজুয়াল ইমেজেস, মানে যে বস্তুগুলো আমরা আমাদের চোখে দেখতে পাই, অর্থাৎ নিচের ওই বস্তুগুলোর সঙ্গে? স্যান্ডি শোরস, বালুকাময় তটভূমি, সল্টি ওয়াটার, লবণাক্ত জল, ফোম, ফেনা, ওয়েভ, তরঙ্গ। 2 নম্বরে দিয়েছে, we often make comparison, আমরা প্রায়ই তুলনা টানি, টু এক্সপ্রেস অ্যান আইডিয়া, একটা ধারণাকে প্রকাশ করতে, মোর ভিভিডলি, আরও মারাত্মকভাবে, সাচ অ্যাজ, যেমন, রেড অ্যাজ আ রোজ, গোলাপের মতো লাল, ব্রেভ অ্যাজ এ লায়ন, সিংহের মতো সাহসী, এটসেট্রা, ইত্যাদি। If you are asked to compare the sea to an animal, যদি তোমাকে বলা হয় একটা সমুদ্রকে একটা কোনো প্রাণীর সঙ্গে তুলনা করতে, to which animal would you compare it? কোন প্রাণীর সঙ্গে তুমি তুলনা করবে, অ্যান্ড why, এবং কেন? In this poem The Sea, Reeves uses imagery, personification and sound devices to describe the different moods and aspects. এই কবিতা বর্ণনা করতে গিয়ে কবি অনেক ইমেজারি এনেছেন, পার্সনিফিকেশন, ব্যক্তিসত্তার আরোপ করেছেন, অ্যান্ড সাউন্ড ডিভাইসেস, এবং অনেক শব্দের এখানে আমদানি করেছেন একটা পরিষ্কার ছবি আমাদের চোখের সামনে তুলে ধরবার জন্য। It is a lyrical poem that compares the sea to a hungry dog, যা কিনা সমুদ্রকে তুলনা করে একটা ক্ষুধার্ত কুকুরের সঙ্গে, থ্রু অ্যান এক্সটেন্ডেড মেটাফোর, একটা মেটাফর। মেটাফর জিনিসটা কি? An implied comparison is made between two different things or ideas. দুটো ভিন্ন বস্তু কিংবা ধারণার সঙ্গে একটা তুলনা টানা হয়। যেমন কি, the camel is the ship of the desert, উটকে মরুভূমির জাহাজ বলা হয়। তো এখানেও দেখানো হয়েছে সমুদ্রের যে সারাদিন একটা আচরণ করে, তার সঙ্গে একটা কুকুরের সঙ্গে তুলনা করা হয়েছে, একটা কুকুর যেমন করে সারাদিন আচরণ করে, আর কিছু নেই এখানে। The poem The Sea by James Reeves Has multiple external meaning. এই কবিতার অসংখ্য একটা বাহ্যিক অর্থ রয়েছে, ইনক্লুডিং, যার মধ্যে রয়েছে, the power and unpredictability of nature, প্রকৃতির ক্ষমতা এবং প্রকৃতিকে যে একটা আগে থেকে ভবিষ্যৎবাণী করা যায় না সেরকম একটা স্বভাব বা আচরণ এখানে তুলে ধরা হয়েছে। The relationship between humans and nature, মানব জাতি এবং প্রকৃতির সঙ্গে যে একটা সম্পর্ক রয়েছে সেটা তুলে ধরা হয়েছে। The inevitability of changes, পরিবর্তন যে অবশ্যম্ভাবী, পরিবর্তনকে যে কখনো আটকানো যায় না, এটাকে তুলে ধরা হয়েছে এখানে। অ্যান্ড ফাইনালি দেখানো হয়েছে the continuity of the sea, সমুদ্রের চলমানতা, সমুদ্রের বহমানতা, সমুদ্রের প্রবহমানতা এখানেই তুলে ধরা হয়েছে। এই কবিতার ইন্টারনাল মিনিং যদি আমরা এখানে দেখি তো কি বলা হচ্ছে? In the first stanza depicts the sea's ferocity and hunger, অর্থাৎ প্রথম স্ট্যাঞ্জা বর্ণনা করে সমুদ্রের হিংস্রতা এবং তার ক্ষুধা। অথবা in the first stanza the sea is depicted as a hungry dog. The second stanza depicts the sea's energy and excitement. দ্বিতীয় স্তবক বর্ণনা করে সমুদ্রের কর্মক্ষমতা বা কর্মচঞ্চলতা। Or as a playful dog, অথবা সমুদ্রকে এখানে দেখানো হয়েছে এক খেলার ছলে থাকা কোনো এক কুকুরের মতো। The third stanza depicts the sea's tranquility and peace. তৃতীয় স্ট্যাঞ্জা বা তৃতীয় স্তবক বর্ণনা করে সমুদ্রের একটা শান্ত সমাহিত ভাব এবং শান্তিকে তুলে ধরে বা একটা নিরাবিল প্রশান্তিকে এখানে তুলে ধরে। অথবা the sea is depicted as a calm dog, CALM, শান্ত একটা কুকুরের মতো করে। তো এই ছিল এই কবিতার একটা মোর অর লেস ইন্ট্রোডাকশন এবং আমরা লেখক পরিচিতিটা জানলাম। আমরা চলে আসবো টেক্সটে। এই টেক্সটটা তিনটে স্ট্যাঞ্জাতে বিভক্ত। প্রথম স্ট্যাঞ্জাতে 9টা লাইন রয়েছে, দ্বিতীয় স্ট্যাঞ্জাতে 5টা লাইন রয়েছে এবং ফাইনাল স্ট্যাঞ্জাতে 6টা লাইন রয়েছে। এই নিয়ে 9 যুক্ত 5 যুক্ত 6 সমান 20 লাইনের একটা লিরিক্যাল পোয়েম আমরা পড়তে চলেছি। The sea is a hungry dog.
সমুদ্রটা হলো একটা ক্ষুধার্ত কুকুরের মতো। জায়ান্ট অ্যান্ড গ্রে, দৈত্যসম বা অতিকায় বা দানবীয় এবং ধূসর বর্ণের। He rolls on the beach all day, সে সারা দিন ধরে তটভূমির উপর বা তটভাগের উপর গড়াগড়ি খায় বা পাক খায় বা ঘুরতে থাকে। With his clashing teeth and saggy jaws. Clashing মানে হচ্ছে দুটো ধাতুর মধ্যে সংঘর্ষ হলে যে এরকম একটা ঝনঝনে আওয়াজ হয়, সেটাকে বলা হয় ক্লাসিং। আর স্যাগি মানে হচ্ছে রাফ, রোমশ বা রুক্ষ। মানেটা আমরা এভাবে নেব, তার কটমট করে বের করে রাখা দাঁত এবং রুক্ষ চোয়াল নিয়ে। Hour upon hour he gnaws. Gnaws কথার অর্থ হচ্ছে বাইটস অ্যান্ড চিউজ, অর্থাৎ ঘন্টার পর ঘন্টা ধরে সে চিবোয় বা চিবোতে থাকে। The rumbling tumbling stones, rumbling মানে হচ্ছে গুড়গুড় করতে থাকা, টাম্বলিং স্টোনস, টাম্বলিং মানে হচ্ছে পাক খায় বা গড়াগড়ি খায় পাথরগুলোর উপর, অর্থাৎ গুড়গুড় আওয়াজ করে গড়াগড়ি খায় বা পাক খেতে থাকে পাথরগুলোর উপরে। অ্যান্ড বোনস বোনস বোনস, এবং হাড় হাড় হাড়গুলো। The giant sea dog moans, moans mean হচ্ছে হাউলস। দৈত্যসম এই কুকুরটি গোঙায় বা আর্তনাদ করতে থাকে। Licking his greasy paws, greasy মানে হচ্ছে চর্বিযুক্ত বা মাংসল, অর্থাৎ আমরা চর্বিযুক্তটা এখানে নেব না, আমরা নেব কি না মাংসল। তার মাংসল থাবাগুলোকে চাটতে চাটতে। সেকেন্ড স্ট্যাঞ্জায় আসবো। And when the night wind roars, এবং যখন রাতের বাতাস গর্জন করে, and the moon rocks in the stormy cloud, এবং যখন চাঁদের আলো বা জ্যোৎস্না ঝোড়ো মেঘের উপর দিয়ে বিচ্ছুরিত হয় বা ঝোড়ো মেঘের মধ্য দিয়ে বিচ্ছুরিত হয় বা প্রতিফলিত হয়, he bounds to his feet and snuffs and sniffs.
স্নাফস মানে হচ্ছে শোঁকা বা সুগন্ধ নেওয়া, আর স্নিফস মানে হচ্ছে শ্বাস নেওয়া, শ্বাস প্রশ্বাস নেওয়া। তো মানেটা আমরা এভাবে নেব, He bounds to his feet, সে তার পায়ের কাছে এসে ঝুঁকে, অ্যান্ড স্নাফস অ্যান্ড স্নিফস, এবং শোঁকে এবং শ্বাস নেয়, shaking his wet sides over the cliff. Cliffs মানে হচ্ছে খাড়া বা দুরারোহ পাহাড় আর কি। শেকিং his wet side, তার ভারী ভেজা দিকটা ঝাঁকাতে ঝাঁকাতে, কোথায়? ওভার the cliff, খাড়া পাহাড়ের উপরে এসে, and howls and hollows long and loud, এবং আর্তনাদ করে এবং গর্জন করে দীর্ঘ সময় ধরে জোরে জোরে। থার্ড স্ট্যাঞ্জায় আসবো। But on quiet days in May or June, কিন্তু মে অথবা জুন মাসের শান্ত দিনগুলোতে, when even the grasses on the dune, dune মানে হচ্ছে বালিয়াড়ি, যখন বালিয়াড়ির উপর জন্মানো ঘাসগুলো play no more their reedy tune. Reedy মানে হচ্ছে নলখাগড়া বা বেনুবন এই অর্থে। Play no more their reedy tune মানে ওই ঘাসগুলো বা ওই বেনুবনগুলো আর সুরেলা আওয়াজ তোলে না বা সুর তোলে না। With his head between his paws, অর্থাৎ কি বলতে চাওয়া হয়েছে এখানে? বলতে চাওয়া হচ্ছে যে যখন সমুদ্র মে জুন মাসে এতটা রাফ থাকে না, রাফ থাকে কোন সময়? বর্ষাকালে, যখন নিম্নচাপ হয়, তো সে কারণে প্রচুর ঝোড়ো বাতাস উঠে, আর সেই ঝোড়ো বাতাস যখন উপকূলে এসে বেনুবন কিংবা ঝোপের মধ্য দিয়ে ওই বাতাসগুলো বয়ে যায়, তখন একটা আওয়াজ তোলে বা সুরেলা আওয়াজ তোলে, সেটাকেই বলা হচ্ছে যে রিডি টিউন। তো সেটা মে জুন মাসে সমুদ্র রাফ না থাকার কারণে সেই আওয়াজটা আর হয় না বা বন্ধ হয়ে যায়। Play no more their reedy tune, আর সেই সুরেলা আওয়াজটা তোলে না। With his head between his paws, paws মানে থাবা, আমরা সবাই জানি। তার মাথাটাকে দুটো থাবার মধ্যে ঝুঁকিয়ে বা গুঁজে দিয়ে, he lies on the sandy shores, সে শুয়ে থাকে বালুকাময় তটভূমিতে।
So quiet, so quiet he scarcely snores. Scarcely মানে হচ্ছে আবছাভাবে, স্নোরস মানে হচ্ছে নাক ডাকে, আর কোয়াইটলি মানে হচ্ছে শান্তভাবে। তাহলে মানেটা এরকম নেব আমরা, সো কোয়াইটলি অত্যন্ত শান্তভাবে, সো কোয়াইট অত্যন্ত নিরিবিলিভাবে, হি স্কেয়ার্সলি স্নোরস সে অস্পষ্ট বা আবছাভাবে তার নাক ডাকে। আমরা এখানেই রাখবো। আমার এই টেক্সটের অ্যানালিসিস তোমাদের কেমন লাগলো অবশ্যই তা কমেন্টের মাধ্যমে জানিও, এবং যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত keep watching, keep smiling and stay blessed.